আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Root to Talent YouTube channel. তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বিশেষ করে তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র নিয়ে। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার সময় অনেক এগিয়ে এসেছে, আর কিছুদিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা, একটা বছরও নাই, কয়েকটা মাস আছে মাত্র। কয়টা মাস ধরতে পারো, এখানে চার মাস, ওখানে দুই মাস, ছয়টা মাস সময় আছে তোমাদের এসএসসি পরীক্ষার। এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু তোমার জীবনের জন্য খুব ইম্পর্টেন্ট একটা, যদি তুমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাও। সেই কারণে পরীক্ষাটাকে তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে পরীক্ষাটা দাও এবং পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট একটা অর্জন করো। তোমাদের যে সায়েন্সের স্টুডেন্টগুলো রয়েছে, তো সায়েন্সের স্টুডেন্টগুলো কিন্তু তোমরা বাংলাকে কম ফোকাস দিয়ে physics, chemistry, biology, higher math, math এগুলাতে বেশি ফোকাস দিচ্ছ, যে কারণে তোমাদের বাংলাতে কিন্তু মার্ক কমে আসতেছে। অর্থাৎ বাংলাকে তোমরা মনে করো যে সহজ সাবজেক্ট পেয়ে যাবো, কোনো ব্যাপার না, যে কারণে তোমরা এটা না পড়ে পরীক্ষার জন্য রেখে দিচ্ছ। এটা কিন্তু তোমরা খুব বড় একটা লস করে ফেলতেছো, যে কারণে বাংলাকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এখন থেকে। তো এই বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র কিন্তু অন্যরা যেভাবে পরীক্ষা দিচ্ছে তোমরা কিন্তু সেভাবে দিতে পারবে না। অর্থাৎ তোমাদের আগের ব্যাচগুলোতে যেভাবে পরীক্ষা হয়েছে সেভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে না, যে কারণে এই বিষয়টি জানা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি অনেকে এই বিষয়টি জানো, আবার অনেকেই জানো না। তো যারা যারা জানো না তাদের জন্য বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। তো সেই বিষয়টি হচ্ছে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউটটা। তো তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষার মার্কটা তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের যদি এই একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়, একশো মার্কের মধ্যে তোমাদের এখানে তোমাদের বাংলার প্রথম পত্রের গদ্য এবং পদ্য থেকে থাকবে, তোমাদের এখানে বাংলার প্রথম পত্রের গদ্য এবং পদ্য থেকে থাকবে হচ্ছিল তোমাদের কত, পঞ্চাশ মার্ক। আর হচ্ছিল তোমাদের এখানে এমসিকিউ থাকবে হচ্ছে হলো তিরিশ মার্ক। তাহলে কত হলো তোমাদের এখানে পঞ্চাশ এবং তিরিশ, তোমাদের মার্ক হচ্ছিল আশি মার্ক হয়। আর বিশ মার্ক কই থেকে আসবে? তো তোমাদের এখানে গদ্য এবং পদ্য থেকে আসবে হচ্ছিল পঞ্চাশ এবং এমসিকিউ থেকে আসবে তিরিশ। তো আর বিশ মার্ক যেখান থেকে আসবে সেটা হচ্ছিল তোমাদের বাংলাদেশ সহপাঠ রয়েছে। তো এই বাংলা সহপাঠের তোমাদের উনিশশো একাত্তর নামে যে টপিকটা আছে, বাংলা সহপাঠের উনিশশো একাত্তর নামে যে টপিকটা আছে, ওই টপিকটা থেকে তোমাদের এই বর্ণনামূলক প্রশ্ন আসবে বিশ মার্কের। তো তোমরা এখানে জেনে নিতে পারো যে হচ্ছিল এমসিকিউ কি শুধু বাংলা প্রথম পত্র থেকে আসবে, বাংলা প্রথম পত্রে হচ্ছিল গদ্য পদ্য থেকে আসবে, নাকি সহপাঠ থেকেও আসবে? এক কথায় এর অ্যান্সার হচ্ছিল না, যে তোমাদের বর্ণনামূলক কোশ্চেন আসবে শুধু উনিশশো একাত্তর থেকে, অর্থাৎ সহপাঠ থেকে শুধু বর্ণনামূলক কোশ্চেন আসবে, এমসিকিউ আসবে তোমাদের এখানে গদ্য এবং পদ্য থেকে। তোমাদের এখানে গদ্য এবং পদ্য থেকে টোটাল কোশ্চেন থাকবে হচ্ছে আটটা। তো আটটা কোশ্চেনের মধ্যে এখানে তোমাদের গদ্য থেকে থাকবে চারটা এবং পদ্য থেকে থাকবে চারটা, এই টোটাল হচ্ছিল তোমাদের আটটা কোশ্চেন থাকবে গদ্য আর পদ্য থেকে। তো আশা করি তোমাদের মার্ক ডিস্ট্রিবিউটটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আসা যাক তোমাদের মেইন টপিকে। তো তোমরা কিন্তু অবশ্যই জানো যে হচ্ছিল তোমাদের যে এসএসসি ছাব্বিশ ব্যাচ রয়েছে, তো এসএসসি ছাব্বিশ ব্যাচের কিন্তু শর্ট সিলেবাসের পরীক্ষা, অর্থাৎ ধরতে পারো তোমাদের যে টোটাল একটা বই আছে, যদি বইয়ে গল্প থাকে বিশটা, সেখান থেকে দশটা গল্পের পরীক্ষা হবে। যে কারণে তোমাদের কিন্তু এ প্লাস পাওয়াটাও যেমন সহজ, ভালো একটা মার্ক অ্যাচিভ করাও সেই রকমই সহজ। তো তোমরা যেভাবে পড়াশোনা করবা এবং যেভাবে পড়াশোনা করলে ভালো মার্ক পাবা, অর্থাৎ যে টপিকগুলো পড়লে তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে এবং তোমরা খুব সহজেই ভালো মার্ক অ্যাচিভ করতে পারবে, সেই টপিকগুলো হলো তোমাদের এখানে গল্প রয়েছে এবং কবিতা রয়েছে। তোমাদের পরীক্ষায় কিন্তু সবকিছু কমায় কমায় অল্প কয়েকটা করে দেওয়া হয়েছে। যেমন দেখো এখানে তোমার কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। তো নয় আর সাতটা, নয় আর সাতটা টোটাল তোমাদের হচ্ছিল গল্প ষোলোটা। তো এরপরে উনিশশো একাত্তর যে সহপাঠটা রয়েছে, তো তোমাদের এখানে যেগুলো ইম্পর্টেন্ট বেশি আমি সেগুলো থ্রি স্টার দিয়ে দিচ্ছি, ওইগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা এবং বাকিগুলো অপশনাল হিসেবে রেখে দিবা। অর্থাৎ তোমাদের এখানে প্রত্যুপকার, এটা তোমাদের পরে আসুক, তোমাদের শুভা যে গল্পটা রয়েছে এটাকে তোমরা থ্রি স্টার দিয়ে পড়বা, অর্থাৎ বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা। তারপরে যেটা রয়েছে বই পড়া, তো এই বই পড়াটাকেও থ্রি স্টার দিবা। তারপরে যেটা রয়েছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাকেও থ্রি স্টার। তারপরে নিম গাছ, এটাও থ্রি স্টার। তারপর শিক্ষা ও মনুষ্যত্ব, এটাও থ্রি স্টার। অর্থাৎ যেগুলো থ্রি স্টার দিয়ে দিলাম এগুলো তোমরা মাস্ট পড়বা, ভালোভাবে পড়বা। এক কথায় এই টপিকে যদি কোনো কোশ্চেন আসে, যাতে তোমরা ওই টপিকে মানে মার্ক যাতে ক্যান্সেল হয়ে না যেতে পারে সেইভাবে পড়বা। তোমাদের যে থ্রি স্টার যেগুলো দিয়ে দিলাম এগুলো তোমার একশো পার্সেন্ট শিওর থাকতে পারো তোমাদের পরীক্ষায় কমন আসবে তে আসবেই, একশোর মধ্যে একশো। এই পাঁচটা অন্তত যে পাঁচটা থ্রি স্টার দিয়ে দিলাম, এবং বাকি যে টু স্টারগুলো দিচ্ছি ওগুলা থেকে তোমার মনে করো কম করে কোশ্চেন আসবে, অর্থাৎ আসতে পারে নাও আসতে পারে। তো যে কারণে তোমরা থ্রি স্টার যেগুলো দিলাম সেগুলো খুব ভালোভাবে পড়বা এবং যেগুলো টু স্টার দেওয়া আছে সেগুলো একটু কম ভাবে, মানে আর কি না পড়লেই নয় সেইভাবে পড়বা। তারপরে কবিতাতে আসা যায়, কবিতাকে তোমাদের কপোতাক্ষ নদ, এই কপোতাক্ষ নদে তোমরা থ্রি স্টার দিয়ে পড়বা। তারপরে তোমার এখানে সেই দিন এই মাঠ থ্রি স্টার দিয়ে পড়বা। তারপরে আমি কোনো আগন্তুক নই, তারপর এটা থ্রি স্টার দিয়ে পড়বা। তারপর তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এটা থ্রি স্টার দিয়ে পড়বা। তো এরপর আসা যাক তোমাদের জীবন বিনিময়, এটাকে তোমরা থ্রি স্টারের মধ্যে রাখতে পারো, কারণ এটা নতুন অ্যাড হয়েছে যেহেতু, সেহেতু এখানে গুরুত্ব একটু বেশি আছে এটার। তো এগুলো থ্রি স্টার দেওয়া পড়ার পর তোমরা যে বাকিগুলো থাকবে ওমর ফারুক টু স্টার দিবা, বৃষ্টি টু স্টার, তারপরে বৈশাখ টু স্টার। তো এখানে তোমাদের কবিতা এবং গল্পের মধ্যে যেগুলো থ্রি এবং টু স্টার দিলাম সেগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা, অর্থাৎ থ্রি স্টার যেগুলো দিছি ওগুলো পরীক্ষার জন্য মাস্ট পড়তে হবে, টু স্টার যেগুলো দিছি ওগুলো তোমরা যাতে কোনো রকম যাতে সমস্যা না হয় পরীক্ষায় গিয়ে সেই রকম ভাবে পড়বা। দেন এরপরে আসা যাক তোমাদের দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ, কতগুলা পরিচ্ছেদ। তো আমাদের সময় কিন্তু পরিচ্ছেদ এখানে তোমাদের এক থেকে সাতচল্লিশটা এই সবগুলো পরিচ্ছেদই ছিল কিন্তু আমাদের বেলায় সাতচল্লিশ বা পঞ্চাশটার মতো পরিচ্ছেদ ছিল আর কি টোটাল। তো যে কারণে তোমরা ধরতে পারো তোমাদের জন্য মাত্র কয়েকটি পরিচ্ছেদ, এখানে মাত্র কয়েকটি পরিচ্ছেদে ধরা যায়। যেমন দেখো তোমাদের এখানে এক থেকে পাঁচ পর্যন্ত নাই, তো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো সতেরো, বারোর পর সতেরোতে গেছে, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তারপর একত্রিশ বত্রিশ তেত্রিশ উনচল্লিশ, তেত্রিশ পর উনচল্লিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। তো এই মাত্র কয়েকটা পরিচ্ছেদ তোমরা খুব ভালোভাবে পড়বা। এখানে অনেকে মানে আর কি পরিচ্ছেদগুলোকে দেখে ভয় করে যে এতগুলো পরিচ্ছেদ কেমনে পড়বো। তো তোমার পরিচ্ছেদগুলো কিন্তু ছোট ছোট, তোমাদের স্কুল লাইফের যে বাংলা ব্যাকরণটা রয়েছে ওখানে পরিচ্ছেদগুলো সব ছোট ছোট, তোমরা একটু ভালোভাবে পড়লে বুঝতে পারবা। যে কারণে সবগুলো এখানে যেগুলো পরিচ্ছেদ দিয়েছি আর কি সবগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা, তাহলেই পরীক্ষায় ভালোভাবে মার্কটা অ্যাচিভ করতে পারবা। তো এরপর আসা যাক নির্মিত অংশ। তো নির্মিত অংশ থেকে তোমাদের এখানে সার অংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, তারপরে অনুচ্ছেদ, তারপরে রচনা পত্র, তো এগুলা কিন্তু তোমাদের প্রতিদিনের একটা টপিক। যেহেতু তোমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু তোমরা অনেক সময় পার করে ফেলেছো, তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, আর মাত্র কয়েকটা দিন সময় আছে। সেই কারণে তোমরা পড়াশোনাটাকে খুব ভালোভাবে ফোকাস করো। তোমাদের দৈনিক রুটিনে তোমরা রাখো বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র থেকে তোমরা দৈনিক রুটিন রাখবা। যেহেতু তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তোমার জন্য অনেক পড়ার চাপ, সেই কারণে তুমি বাংলাটাকেও পাশাপাশি রেখে দিবা। অনেকেরই দেখবা বাংলার জন্য এ প্লাসও মিস হয়, বাংলাকে তারা গুরুত্ব দেয় না, যে কারণে বাংলাকে কমভাবে পড়ে, সেই কারণে বাংলাতে এ প্লাস মিস হয়। যে কারণে তুমি চেষ্টা করবা বাংলাকে প্রতিদিনের তালিকা রাখার এবং প্রতিদিন তোমরা চেষ্টা করবা একটা করে গল্প পড়ার, অর্থাৎ এটা একটা পড়লা আজকে, এটা একটা পড়লা, তারপরে পরিচ্ছেদ দুইটা পড়লা এবং নির্মিত অংশ থেকে সার অংশ নাহলে সারমর্ম যে কোনো একটা পড়লা। তো এইভাবে কিন্তু তোমাদের ডেইলি যে রুটিনটা রয়েছে সেটা কিন্তু মেকআপ করবা।